বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন Tarek Rahman অতি দ্রুতই দেশে ফিরছেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এ তথ্য জানান। মির্জা ফখরুল বলেন, আপনারা জানেন আমাদের নেতা Tarek Rahman তাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করা হয়েছে। তিনি এই আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করেছেন। তাকে অবিলম্বে দেশে ফিরিয়ে আনার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি। তিনি বলেন, সিদ্ধান্ত হয়েছে খালেদা জিয়াকে অবিলম্বে মুক্তি দেওয়া হবে। মুক্তি দেওয়া হবে যেসব সেসব মানুষকে যাদেরকে রাজনৈতিক কারণে বন্দী করে রাখা হয়েছিল। এখন যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটি নিয়ন্ত্রণে সব রাজনৈতিক দল, ছাত্র জনতা কাজ করবেন। দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, আমরা একটি বড় বিজয়, বড় সাফল্য পেয়েছি। সে সাফল্যকে ধরে রাখতে নিজেরা সংযমের পরিচয় দেই। ক্রোধ, ঘৃণা বা প্রতিহিংসার বশবর্তী হয়ে কাউকে আক্রমণ না করি, কোনো প্রতিষ্ঠানের ক্ষতি না করি। বিশেষ করে আমাদের ধর্মীয় সংখ্যালঘু ভাইদের যেন আক্রমণ না করি। সংখ্যালঘুদের রক্ষা করা আমাদের সবার দায়িত্ব মন্তব্য করে মির্জা ফখরুল আরও বলেন, তাদের রক্ষা করা আমাদের পবিত্র দায়িত্ব। আমি আমাদের দলের সবার প্রতি আহ্বান জানাই যে প্রবণতা দেখা দিয়েছে দুর্বৃত্তদের সে সুযোগ দেবেন না, যে সুযোগে দুর্বৃত্তরা অন্যদের উপর আঘাত হানে। এদিকে বুধবার বিএনপির সমাবেশে প্রধান অতিথি করা হয়েছে জনাব Tarek Rahman কে। অনেকেরই প্রশ্ন, Tarek Rahman কি সেই সমাবেশে সরাসরি সশরীরে উপস্থিত থাকছেন নাকি তিনি ভিডিও বার্তার মাধ্যমেই জানাবেন, সেটি এখন দেখার বিষয়। অন্য একটি খুশির সংবাদ রয়েছে, যেটিতে বলা হয় শীঘ্রই দেশে ফিরছেন মালয়েশিয়ার অবস্থানরত বাংলাদেশের জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা mizanur rahman azhari। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় তথ্য জানিয়েছেন তিনি নিজেই। মঙ্গলবার ফেসবুক লাইভে তিনি বলেন, অনেকে আমাকে মেসেজ করে ও ব্যক্তিগতভাবে ফোন করে জানতে চেয়েছেন আমি কবে দেশে ফিরব। আমি তাদের বলতে চাই আমি দ্রুতই দেশে ফিরব। আপনাদের সঙ্গে দেখা করার অপেক্ষাতে রয়েছি আমি নিজেও। শীঘ্রই সাম্য মানবিকতার মুক্ত স্বাধীন বাংলাদেশে আমি আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। দীর্ঘ ভিডিও বার্তায় তিনি বলেন, তাজা রক্তের মাধ্যমে যারা আন্দোলনকে সফল করেছেন সেই শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি ও রুহের মাগফিরাত কামনা করছি। আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন এবং এখনও কষ্ট করে যাচ্ছেন তাদের শুভেচ্ছা জানাই। আন্দোলন সফলের পর দেশে যেসব পরিস্থিতি তৈরি হয়েছে এ নিয়ে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, দায়িত্বশীল আচরণ করতে পারলে সঠিকভাবে বিজয় উদযাপন করা হবে। এদিকে অনেক সাধারণ জনতাই দাবি করছেন শুধু Tarek Rahman বা ডক্টর মিজানুর রহমান আজহারীই না, যারা আমাদের জন্য বিদেশ থেকে, প্রবাস থেকে বিভিন্ন ধরনের অনলাইনে সপক্ষের শক্তি হিসেবে বা জনগণের কথা বলেছেন তাদেরকেও ফিরিয়ে আনতে দ্রুত যোগাযোগ করা হবে। এর মধ্যে রয়েছেন পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেন।